আজকে আলোচনা করব hba1c এই টেস্টটা কি এবং কি কি ক্ষেত্রে এই টেস্ট করা হয়, ডায়াবেটিস রোগীদের জন্য এর কতটা ইম্পর্ট্যান্ট। আমি যদি শুধু hba1c test করি তাহলেই কি বুঝতে পারবো যে আমার সুগার আছে কিনা? এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি doctor Satarupa Nandi, NRS medical college and হসপিটালের সাথে যুক্ত। ডায়াবেটিস বা সুগার আমরা জানি আজকাল বহু মানুষের হচ্ছে এবং বাড়িতে বসে টেস্ট করে নেওয়াটা দরকার জানার জন্য যে আপনার সুগার আছে কিনা। আমি hba1c test বলার আগে আমি প্রথমে যে জিনিসটা বলবো সেটা আগে ভালো করে বুঝতে হবে যে আমাদের রক্তের মধ্যেই তো সুগারের পরিমাণটা বেড়ে থাকছে এবং তখন সেটা রক্ত পরীক্ষা করে জানা যাচ্ছে যে আপনার সুগার আছে কিনা। আমাদের রক্তে যে আরবিসি থাকে, লোহিত রক্তকণিকা, তার মধ্যে হিমোগ্লোবিন থাকে এবং এই হিমোগ্লোবিন যেটাতে বোঝা যায় যে রক্ত শরীরে কতটা আছে, মানে অ্যানিমিয়া হলে আমরা এই হিমোগ্লোবিন টেস্ট করি, কম থাকলে বলি যে আপনার রক্ত কম আছে। এই হিমোগ্লোবিন রক্তের সুগারের সাথে, আমাদের রক্তের মধ্যে তো সুগার থাকে, এই হিমোগ্লোবিন রক্তের ভিতরে যে সুগার থাকে তার সাথে রিয়াকশান করে, এটার ফলে যেই নতুন নতুন হিমোগ্লোবিন তৈরি হচ্ছে সেগুলোকে বলা হয় গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন। এই গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিনের পরিমাণ টেস্ট করলে বোঝা যায় যে সুগার কতটা আছে এবং সেই টেস্টটাকেই hba1c test বলে। এটা বোঝা গেল যে hba1c টেস্টটা কী। এবার বলবো, অনেকেই হয়তো জানেন যাদের সুগার আছে, যারা সুগারের মেডিসিন খাচ্ছেন নিয়মিত, অনেক বছর ধরে সুগার আছে, তাদের এই টেস্টটা করতে হয় hba1c। hba1c এই টেস্টটা বলে দেয় প্রথম 3 মাসের, মানে আপনার 3 মাসের সুগারের লেভেলটা বা সুগার আপনার মেনটেন আছে কি না, সুগার আনকন্ট্রোল আছে কি না, এটা বলে দেয়। এবং এই টেস্টটা একটা পার্সেন্টেজে আছে যে এত পার্সেন্ট, অর্থাৎ এই গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন যেটা রক্তে রয়েছে তার পার্সেন্টেজ কতটা আমার আছে। মানে hba1c এটা 3 মাসের সুগার কেন বলছে? তার কারণ হচ্ছে এই যে লোহিত রক্তকণিকা বা আরবিসির কথা বলেছিলাম, এই আরবিসি এর লাইফ স্প্যান হচ্ছে 90 থেকে 110 দিন, অর্থাৎ 90 মানে 3 মাস, মানে 3 মাস আপনার রক্তে একটা আরবিসি থাকবে, তারপরে আবার সেটা ডিস্ট্রয় হয়ে যাবে, আবার একটা নতুন আরবিসি তৈরি হবে, মানে 3 মাস থাকবে। এবার এই যে আরবিসি হিমোগ্লোবিন, আরবিসির মধ্যে যে হিমোগ্লোবিন আছে সেটা রক্তের সাথে, রক্তের সুগারের সাথে রিয়াকশান করে গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন তৈরি করছে, তার মানে সেই গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিনেরও 3 মাস পর্যন্ত লাইফ স্প্যান মেয়াদ।
3 মাসের পরে মানে 3 থেকে হার্ডলি 4 মাস, তো একটা সঠিক ভ্যালু বলার জন্য আমরা 3 মাসই ধরি সেটাকে। এরপরে 3 মাস পরে তো আবার সেটা চেঞ্জ হয়ে নতুন আবার একটা হচ্ছে, সেটা তো ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। তাই এটা বলা হয় যে hba1c এটা 3 মাসের সুগারের মাত্রা আপনাকে বলে দেবে। hba1c normal value কত? নর্মাল হচ্ছে লেস দ্যান 5.7%। যারা প্রি ডায়াবেটিক 5.7 থেকে যদি 6.4%-এর মধ্যে থাকে এই hba1c value, তাহলে আমরা তাকে বলি প্রি ডায়াবেটিক। ডায়াবেটিক অর্থাৎ মানে 6.5%-এর বেশি, মোর দেন 6.5% হলে সেটাকে ডায়াবেটিসের ক্যাটাগরিতে ফেলা হয়। আর 5.7 থেকে 6.4 অবধি আমরা ধরি প্রি ডায়াবেটিক, আর লেস দ্যান 5.7 সেটা হচ্ছে নর্মাল। যখনই কারোর শরীরে মোর দ্যান 6.5%-এর বেশি এই hba1c লেভেলটা আমরা জানতে পারি, তখন কিন্তু অলরেডি তার মধ্যে ডায়াবেটিসের যে লক্ষণগুলো সেগুলো ধরা পড়তে শুরু করছে। ডায়াবেটিসের লক্ষণ যেগুলো হাত পা ঝিনঝিন করা, শরীরটা দুর্বল লাগা, এনার্জি না পাওয়া, এবং আমার ডায়াবেটিস নিয়ে আগে অনেক ভিডিও করা আছে, আমার চ্যানেলে গিয়ে সেগুলো আপনারা দেখে নিতে পারেন, ডায়াবেটিস সম্পর্কে ডিটেলসে বলা আছে। তো hba1c level যদি 6.5-এর বেশি হয়ে যায় তখন কিন্তু আমার শরীরের মধ্যে ওই ডায়াবেটিসের লক্ষণগুলো আমি বুঝতে পারবো। ডায়াবেটিসের যারা রোগী, মানে যারা নিয়মিত ওষুধ খাচ্ছে, তাদের এই 6 পয়েন্ট তাদের hba1c টেস্টটা করতে হয়। অনেক সময় আমরা বলে থাকি যে 6 মাস অন্তর অন্তর hba1c test করুন। যাদের সুগারের ওষুধ চলছে, hba1c test করে জানা গেছে যে লেভেলটা 6.5 রয়েছে, তার মানে তার কিন্তু সুগার কন্ট্রোল হচ্ছে না। যতই ওই FBS PPBS normal লেভেলে থাকুক, তার কিন্তু সুগার কন্ট্রোল হচ্ছে না, মানে তার ওষুধ চেঞ্জ করার বা ওষুধের ডোজ বাড়ানোর দরকার আছে। এই hba1c test এটা বলে দেয় 3 মাসের সুগারটা ঠিকঠাক কন্ট্রোল হচ্ছে কি হচ্ছে না। এবং এই পার্সেন্টেজটার ওপরে যথেষ্ট কিন্তু ডিপেন্ড করছে যে ট্রিটমেন্ট প্রোটোকলটা কেমন হবে। ওষুধ খেয়ে দেখা যাচ্ছে যে পিপিবিএস মানে সুগারটা খাবার পরে সুগারটা ঠিকঠাক আছে, ফাস্টিংটা মানে না খেয়ে যেটা সেটাও ঠিকঠাক আছে, কিন্তু hba1c লেভেলটা কিন্তু বেশি আছে, তার মানে 3 মাসের মধ্যে তার সুগার কন্ট্রোল হয়নি। অর্থাৎ ডোজ চেঞ্জ করতে হবে বা ডোজ বাড়াতে হবে, ঠিক করতে হবে। HbA1cর ভ্যালু নর্মাল রাখাটা দরকার। 6 থাকতে পারে একটা ডায়াবেটিক পেশেন্টের, যদি আমি একটা ডায়াবেটিক রোগীর যদি আমি hba1c test করি সেটা 6 থাকতে পারে, কিন্তু 6.5-এর বেশি থাকলে কিন্তু তার মানে সেটা মেনটেন হচ্ছে না। এবার বলবো একটা ডায়াবেটিস রোগী তার কি কি রক্ত পরীক্ষা করা দরকার, বা যার শরীরে সুগারের লক্ষণ প্রকাশ পাচ্ছে বলে মনে হচ্ছে তাহলে তার কী কী টেস্ট করা দরকার? যার সুগার নেই তার রক্ত পরীক্ষা সবার আগে না খেয়ে আর খেয়ে সুগার টেস্ট করতে হবে, সেটা বেশি থাকলে তবে আমি নেক্সট ফার্দার ম্যানেজমেন্টে যাব। যে ডায়াবেটিক পেশেন্ট এবং যার সুগার যথেষ্ট বেশি থাকে, অনেক ওষুধ চলে, তার কী কী টেস্ট করতে হবে? তার এফবিএস যেটা খাওয়ার আগে, পিপিবিএস যেটা খাওয়ার পরে, HbA1c যেটা নিয়ে আমি আজকে ভিডিওতে কথা বললাম, এবং urine ketone, urine REME test, অর্থাৎ তাদের কিন্তু ইউরিন ইনফেকশানের চান্স অনেক বেশি থাকে, তাই ইউরিন ইনফেকশান দেখার জন্য ইউরিন REME এবং ইউরিন কিটোন, যাদের সুগার অনেকটা হাই তাদের ইউরিন কিটোন, এই টেস্টটা করতে হয়। তাহলে আজকে এই ভিডিওতে জানা গেল যে HbA1c টেস্টের কতটা গুরুত্বপূর্ণ, কতটা মূল্যবান এই HbA1c test. আশা করছি ডায়াবেটিস রোগী যারা, তারা এটা ফলো করবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।